এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্ক নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব কোল বিদ্রোহের ফলাফল ও আলোচনা। কোল বিদ্রোহের মূল লক্ষ্য ছিল ব্রিটিশ শাসনের অবসান ঘটানো। তবে কিছু সীমাবদ্ধতার কারণে এই বিদ্রোহ শেষ পর্যন্ত সফল হতে পারেনি। সীমাবদ্ধতা। বিদ্রোহের প্রধান সীমাবদ্ধতা ছিল দক্ষ নেতৃত্বের অভাব। এটি ছিল আঞ্চলিকভাবে সীমিত, তাই ব্যাপক জনসমর্থন পায়নি। বিদ্রোহীদের কাছে কোনো সুনির্দিষ্ট কর্মসূচি ছিল না। ফলাফল। যদিও বিদ্রোহ ব্যর্থ হয়েছিল, তবে এটি ব্রিটিশ শাসনের শোষণমূলক নীতির বিরুদ্ধে আদিবাসী সম্প্রদায়ের প্রতিবাদ ও প্রতিরোধের এক গুরুত্বপূর্ণ উদাহরণ। কোল বিদ্রোহ ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রাথমিক অধ্যায়গুলোর একটি, যা পরবর্তীকালে অন্যান্য আদিবাসী বিদ্রোহ এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে অনুপ্রেরণা জুগিয়েছিল। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।